সুপ্রিয় ক্লাস 4 অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের চ্যানেল ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের যে 50 নম্বরের পরীক্ষা হবে আমাদের পরিবেশ থেকে, তো আমাদের পরিবেশ থেকে পরিবেশ ও বিজ্ঞান এই যে বিষয়টি থেকে আমাদের আজকের বিশেষ ভিডিও। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রত্যেকটি প্রশ্ন তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আমি তোমাদের সাথে রয়েছি সুরজিৎ স্যার, তোমাদের সুরজিৎ স্যার, সুরজিৎ কর্মকার। তো অবশ্যই তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদেরকে একটু শেয়ার করে দাও। আর যেহেতু উত্তর সহ আলোচনা করছি, তোমাদের সময় নষ্ট হবে না। প্রথম প্রশ্ন দেখো, তোমরা পারলে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করতে পারো। প্রথম প্রশ্ন, হিমালয় পর্বত আমাদের দেশের কোথায় অবস্থিত? দেখো, হিমালয় পর্বত আমাদের দেশের উত্তর দিকে অবস্থিত। ওকে, তিনটে অপশান তোমাদের এরকম থাকবে, সঠিক উত্তরটি বেছে নাও, এরকম টাইপের প্রশ্ন তোমাদের আসবে। 2 নম্বর প্রশ্ন দেখো, টিপু সুলতান মসজিদ কোথায় অবস্থিত? দেখো, টিপু সুলতান মসজিদ এটি কলকাতায় অবস্থিত, মনে রাখবে। নেক্সট, নোংরা জিনিস সবসময় কোথায় ফেলতে হবে? দেখো, নোংরা জিনিস সবসময় এখানে দেখো রাস্তা আছে, বাড়ি আছে না ডাস্টবিন আছে, কী হবে? ডাস্টবিনে ফেলতে হবে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় সস্তায় কাজু বাদাম পাওয়া যায়? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীঘাতে সস্তায় কাজু বাদাম পাওয়া যায়, মনে রাখবে। নেক্সট প্রশ্ন, প্রথম অস্ত্র তৈরি করা হয়েছিল ইস্পাত, পাথর নাকি লোহা ব্যবহার করে? কী হবে? প্রথম অস্ত্র তৈরি করা হয়েছিল পাথর ব্যবহার করে, মনে থাকবে। প্রথম যে মানুষ অস্ত্র তৈরি করলো পাথর ব্যবহার করে। নেক্সট প্রশ্ন, রেশম শিল্প বিখ্যাত কোথায়? উত্তর হবে রেশম শিল্প বিখ্যাত মুর্শিদাবাদে। নেক্সট, কোনটি গৃহপালিত প্রাণী? দেখো তিনটে অপশান আছে, বাঘ, ছাগল না সিংহ। উত্তর হয়ে যাবে ছাগল। ছাগল একটি গৃহপালিত প্রাণী। আচ্ছা, এরপর দেখো শূন্যস্থান পূরণ করো, এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে। দেখো প্রথম প্রশ্ন বলছে ড্যাশ মানুষের প্রথম গৃহপালিত প্রাণী। কোনটি মানুষের প্রথম গৃহপালিত প্রাণী? উত্তর হবে কুকুর। কুকুর মানুষের প্রথম গৃহপালিত প্রাণী। নেক্সট, মানুষের ব্যবহৃত প্রথম ধাতু কোনটি? মানুষের ব্যবহৃত প্রথম ধাতু হচ্ছে তামা। ওকে, কপার বা তামা। নেক্সট, চাঁদমালা টোপর তৈরি হয় কি দিয়ে? উত্তর, চাঁদমালা টোপর তৈরি হয় শোলা দিয়ে। নেক্সট, কোথায় পশ্চিমবঙ্গের প্রকৃত ইঞ্জিন তৈরি কারখানা আছে বা পশ্চিমবঙ্গের প্রকৃত ইঞ্জিন তৈরি কারখানার জন্য বিখ্যাত কি? উত্তর হবে চিত্তরঞ্জন। নেক্সট প্রশ্ন, মাছের সংরক্ষণ ভালো হয় যদি ড্যাশ এবং ড্যাশের প্রয়োগ করা হয়। মাছের সংরক্ষণ ভালো হয় যদি নুন এবং হলুদের প্রয়োগ করা হয়। কী হবে? নুন এবং হলুদ। নুন এবং হলুদ দিয়ে মাছ মাখিয়ে রাখলে কিছুক্ষণ ভালো থাকে। নেক্সট প্রশ্ন, ড্যাশ মুখোশ নিয়ে নাচ হয়। উত্তর হবে পুরুলিয়ায়। কোথায়? পুরুলিয়ায় মুখোশ নিয়ে নাচ হয়। তো পুরুলিয়ার ছৌ নাচ কিন্তু বিখ্যাত। নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো, আমরা শ্বাস নিই কি গ্যাস দ্বারা? দেখো আমরা শ্বাস নিই অক্সিজেন গ্যাস দ্বারা।
আচ্ছা, নিচের কোনটি তাহলে আমরা অক্সিজেন গ্যাস গ্রহণ করি আর কার্বন ডাইঅক্সাইড গ্যাস ত্যাগ করি। চলো নেক্সট আমরা চলে আসবো সত্য মিথ্যা। তো এরকম টাইপের প্রশ্নও কিন্তু তোমাদের আসবে, তাহলে বুঝতেই পারছো সত্য মিথ্যা কীরকম টাইপের প্রশ্ন বলেছে। দেখো রাসায়নিক সার প্রয়োগ জমি এবং পুকুরের জন্য বলছে ক্ষতিকর, এটা কি ঠিক? অবশ্যই ঠিক, রাসায়নিক সার প্রয়োগ জমি এবং পুকুরের জন্য ক্ষতিকর। নেক্সট, সমতল এলাকায় কৃষিকাজ দেখা যায়, এটা কি ঠিক? অবশ্যই সমতল এলাকায় কৃষিকাজ দেখা যায়। নেক্সট, কাঠের চাকা বলছে শক্তিশালী করতে সোনার বের ব্যবহার করা হয়, তো একেবারেই ভুল। কাঠের চাকা শক্তিশালী করতে সোনার বের কেন হবে? উত্তর হতো লোহার বের, তাই এটা কিন্তু ভুল হবে। নেক্সট প্রশ্ন, হিমালয় পর্বত আমাদের দেশের পশ্চিম অংশে অবস্থিত, তো এটা একেবারেই ভুল। হিমালয় পর্বত আমাদের দেশের উত্তর দিকে অবস্থিত, এটা আমরা একটু আগেই জানলাম। নেক্সট, দুটি চকমকি পাথর ঘষলে আগুনের স্ফুলিঙ্গা তৈরি হয়, এটি ঠিক কি? অবশ্যই এটি ঠিক, দুটি চকমকি পাথর ঘষলে আগুনের স্ফুলিঙ্গ তৈরি হয়। নেক্সট বলা হচ্ছে পিঁপড়ে একটি সামাজিক প্রাণী, তাহলে পিঁপড়ে কি একটি সামাজিক প্রাণী? অবভিয়াসলি পিঁপড়ে একটি সামাজিক প্রাণী। নেক্সট বলছে লালন ফকির বলেছেন আল্লাহ হরি রাম রহিম সবাই সমান, হ্যাঁ এটা কিন্তু অবশ্যই ঠিক। লালন ফকির বলেছেন আল্লাহ হরি রাম রহিম সবাই কিন্তু সমান, ওকে, এটা ফুল ঠিক হবে। এরপর দেখো চারের দাগের নিচের কোনটি বেমানান বেছে নিয়ে লেখো, এরকম টাইপের প্রশ্ন তোমাদের কিন্তু আসবে। প্রথম প্রশ্ন বলছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, ক্ষুদিরাম বসু, সুকুমার রায়, তো এখানের মধ্যে কোনটা হবে? এখানের মধ্যে হয়ে যাবে ক্ষুদিরাম বসু। বাকি সবাই দেখো কবি, ক্ষুদিরাম বসু কিন্তু কবি ছিলেন না, তাহলে ক্ষুদিরাম বসুটা তোমার বেমানান হবে। চলো নেক্সট বলছে ভাত, ক্ষীর, রুটি, ওষুধ। দেখো ভাত, ক্ষীর, রুটি এগুলো খাদ্যদ্রব্য, ওষুধ মেডিসিন। আচ্ছা তাহলে ওষুধটা একটু আলাদা হচ্ছে। এখন নেক্সট দেখো চিতল, চিকেন, মৌরলা, রুই। দেখো এখানে চিতল, মৌরলা, রুই, এটা রুই হবে। তো এগুলো হচ্ছে মাছের নাম, কিন্তু চিকেন তো মাছের নাম নয়, তাই চিকেনটা হচ্ছে আলাদা হচ্ছে। ওকে, নেক্সট ফল, মাছ, মুরগি, ডিম। তাহলে এখানে দেখো মাছ, মুরগি আর ডিম এগুলো সবই প্রাণীজাত দ্রব্য, ফলটা কিন্তু উদ্ভিদজাত বা উদ্ভিদ থেকে পাওয়া যায়। নেক্সট হাঁটা, নাচ, সাঁতার, রেডিও। তো হাঁটা, নাচ, সাঁতার এগুলো সবই আমাদের দৈহিক কার্যাবলী, কিন্তু রেডিও কিন্তু কি? রেডিও একটা যন্ত্র বিশেষ। আচ্ছা এরপর দেখো এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন তোমাদের আসবে। বলছে সামাজিক প্রাণীর উদাহরণ দাও। তাহলে সামাজিক প্রাণী আমরা দেখতে পাই, সামাজিক প্রাণী কাকে বলে? সমাজে বসবাসকারী প্রাণী যারা একসঙ্গে থাকে, মিলেমিশে থাকে। যেমন আমরা কি বলতে পারি, সামাজিক প্রাণী হবে মানুষ, পাশাপাশি হাতি হবে, পিঁপড়ে হবে, বন মানুষ হবে, উই পোকা হবে, এরা সবাই কিন্তু সামাজিক প্রাণী। দেখবে পিঁপড়ে যখন বেরোয় একা বেরোয় না, একসাথে দল বেঁধে বেরোয়। তাহলে সামাজিক প্রাণী হচ্ছে পিঁপড়ে, হাতি, বন মানুষ এবং উই পোকা, এটা হবে সামাজিক প্রাণী, যে কোনো একটা লিখবে। নেক্সট বলছে একটি মূল্যবান ধাতুর নাম বলো যা দিয়ে গহনা তৈরি করা যায়। দেখো একটি মূল্যবান ধাতু হচ্ছে সোনা, যা দিয়ে গহনা কিন্তু তৈরি করা হয়, তোমরা অন্য বলতে পারো। আচ্ছা নেক্সট চলে আসছি তাজমহল কে নির্মাণ করেন। দেখো তাজমহল নির্মাণ করছেন মোগল সম্রাট শাহজাহান।
মোগল সম্রাট শাহজাহান তাজমহল কিন্তু নির্মাণ করেন। নেক্সট, তামা ও টিনের সংকর ধাতুকে কী বলে? দেখো, তামা এবং টিনের সংকর ধাতুকে কিন্তু কী বলা হয়? ব্রোঞ্জ বলা হয়। তামা এবং টিনের সংকর ধাতুকে ব্রোঞ্জ বলা হয়। নেক্সট বলছে জলের অপর নাম কি? জলের অপর নাম কি বলো? তো জলের অপর নাম হয়ে যাবে জীবন, ঠিক আছে, জলের অপর নাম জীবন। নেক্সট প্রশ্ন, গাছ বাঁচানোর আন্দোলনের উদাহরণ দাও। গাছ বাঁচানোর আন্দোলনের উদাহরণ যদি বলি, চিপকো আন্দোলন। চিপকো আন্দোলন হচ্ছে একটা গাছ বাঁচানোর আন্দোলন। নেক্সট, হাজারদুয়ারি প্রাসাদ কোথায় অবস্থিত? হাজারদুয়ারি প্রাসাদ এটি কিন্তু মুর্শিদাবাদে অবস্থিত। তোমরা জেনে থাকবে হাজারদুয়ারি এটি মুর্শিদাবাদে অবস্থিত। এরপর দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, এরকম টাইপের প্রশ্ন আসবে, ওগুলো তোমাদের পরে দেখাবো। আচ্ছা দেখো নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো 5টি তোমাদেরকে কিন্তু করতে হবে। প্রথম প্রশ্ন বলছে দেখো চাকার ব্যবহার লেখো। তো এগুলো একটু বড় করে লিখতে হবে। তারপর চাকা, চাকা মানুষের জীবনে নানা উপকার করে। সরি, এটা প্রিন্ট টাইপিং মিস্টেক হয়েছে, যাই হোক। তো চাকা মানুষের জীবনে দেখো নানা উপকার করে। চাকার সাহায্যে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় সহজেই যেতে পারে। তো এটাই ছিল চাকার ব্যবহার। আচ্ছা দেখো বলছে জল দূষণের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। জল দূষণের ওপর একটি সংক্ষিপ্ত টিকা দেখো। জলে নোংরা আবর্জনা ফেলে জল দূষিত হয়। জলের মধ্যে স্নান করার ফলে এবং নোংরা বাসনপত্র ধোয়ার জন্য জল দূষিত হচ্ছে। তোমরা আরেকটু বড় করে কিন্তু লিখবে। নেক্সট, আগুনের কয়েকটি ব্যবহার লেখো। এরকম টাইপের প্রশ্ন আসবে, আগুনের ব্যবহার। দেখো আগুন ব্যবহার করার প্রয়োজনে মানুষের শরীরে বদল ঘটতে লাগলো। 2, মানুষ কাঁচা খাবার পুড়িয়ে খেতে পারতো। 3, মানুষ রাতে আগুন জ্বেলে চলাচল করতে পারতো। 4, মৌমাছির মৌচাকে মধু সঞ্চয় করতে পারতো। তো এই সমস্ত এগুলো কিন্তু আগুনের ব্যবহার রয়েছে। আচ্ছা এরপর দেখো বলছে মৌমাছি এরা মধু কোথায় সঞ্চয় করে? মৌমাছিরা মধু আচ্ছা মৌচাকে সঞ্চয় করে। ওকে, এটা মনে রাখবে, মৌমাছিরা মধু সঞ্চয় করে মৌচাকে। নেক্সট বলছে মাটি দূষণ কী? দেখো মাটি দূষণ কী তোমরা ভালো করে লিখবে, তোমাদের বইয়ে যেটা আছে। এবং মাটির গুণাগুণ এবং উর্বরতা শক্তি নষ্ট হয়ে যাওয়া, এটা কি মাটি দূষণ বলা হয়। আচ্ছা এবার টেরাকোটার তৈরি চারটি জিনিস তোমরা টেরাকোটার অর্থাৎ পোড়ামাটির তৈরি চারটি জিনিস তোমরা এখানে লিখবে। আর ভেষজ উদ্ভিদ কি? যে সমস্ত উদ্ভিদে কী হচ্ছে রোগনাশক ক্ষমতা রয়েছে, অর্থাৎ ভেষজ উদ্ভিদ যেমন তুলসী, এই বাসক পাতা গাছ, এই সমস্ত গাছ, এগুলো হচ্ছে ভেষজ উদ্ভিদ। তো এই ছিল তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রশ্নপত্র এবং উত্তর সহ তোমাদের সাথে আলোচনা করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুদেরকে। এই ভিডিওটা তোমার আত্মীয় পরিজন তোমাদের যাদের ক্লাস 4-এ পড়ে তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আজকের মতো এ পর্যন্তই। তোমাদের সাথে আমি ছিলাম সুরজিৎ কর্মকার, তোমাদের স্যার। তো enjoy exam, all the best.